এই বনের কথা মুখে বলতে নাই। বলো দেবাশ্রয় হেথা, সে কথা কহিবার নাই।
চল রে আমার রাধা বিনোদিনী।
চল রে আমার রাধা বিনোদিনী। ও ননদী, এই বনের কথা বলতে নাই কেন জানো? এই বনে একটা দেবতা থাকে যার নাম হচ্ছে বলদেব। এ জোরপূর্বক মেয়েদের হরণ করে, আর জগতে যারা বিধবা তাদেরকে আগে ধরে। বিধবা কারা? যারা কৃষ্ণ সাজে সজ্জিতা করে। বললেন এই দেবতা আমাকে একদিন ধরেছিল। রাই কহে সেই দেবে হৃদয়ে পৈঠক যাবে।
চলো রে আমার রাধা বিনোদিনী।
চল রে আমার রাধা বিনোদিনী।
এই দেবতা যাকে ধরে তাকে কি করে জানো? তারে জ্যান্ত মরা করে রাখে,
জ্যান্ত মরা করে রাখে, মরা করে রাখে।
তারে বাঁচে না আর মারে না গো, জিয়ন্তে মরা করে রাখে।
বাঁচে না আর মরে না গো, জ্যান্ত মরা করে রাখে।
বললেন এই দেবতা যাকে একবার ধরে তাকে প্রাণে বাঁচতেও দেয় না, মরতেও দেয় না, তাকে জিয়ন্তে মরা করে রাখে। রাই কহে সেই দেবের হৃদয়ে পৈঠত যাবে, আগে আর মরছাড়া মান। এই দেবতা আমাকে একদিন ধরেছিল। এই দেবতার স্বভাব ভালো নয়। রাধারানী যেই না দেবতার গুণকীর্তন করেছে, শুনে চিত্ত চমকিত কৃষ্ণগন্ধ আচম্বিত,
চিত্ত চমকিত কৃষ্ণগন্ধ আচম্বিত,
শুনে চিত্ত চমকিত কৃষ্ণগন্ধ আচম্বিত,
চিত্ত চমকিত কৃষ্ণগন্ধ আচম্বিত।
আসিয়া পশিল নাসিকায়,
আয় আসিয়া পশিল নাসিকায়,
আসিয়া পশিল কুটিলার নাসিকায়,
আসিয়া বসিল নাসিকায় রাধিকা।
বলে বৌদি আমায় বাঁচাও
বাঁচাও, বৌদি আমায় বাঁচাও বাঁচাও,
বৌদি আমায় বাঁচাও বাঁচাও,
আরে বৌদি আমায় বাঁচাও বাঁচাও।
ওই দেবতাই ধরলো বুঝি, বৌদি আমায় বাঁচাও বাঁচাও।
আমায় ওই দেবতাই ধরলো বুঝি, বৌদি আমায় বাঁচাও বাঁচাও।
ও বৌদি, আমার মনে হয় ওই দেবতা আমায় ধরেছে, নইলে আমার এমন হচ্ছে কেন? রাধারানী যখন চরণখানা ধরেছে কুটিলা, রাধারানী বলছে ও মায় ও মায় কি ও কি লাজে মরি ও ঠাকুরজি,
ও মায় ও মায় কি ও কি লাজে মরি ও ঠাকুরজি,
ও মায় ও মায় কি ও কি লাজে মরি ও ঠাকুরজি,
ও মায় ও মায় কি ও কি লাজে মরি ও ঠাকুরজি,
ধরছো কেন তুমি আমার পায়ে ননদি গো,
ধরছো কেন তুমি আমার পায়ে ননদি গো,
ধরছো কেন তুমি আমার পায়ে ননদি গো,
ধরছো কেন তুমি আমার পায়ে?
ও ননদি, ছি ছি করো কি করো কি, ছি করো কি করো কি, আমার পায়ে ধরছো কেন করো কি করো কি?
করো কি করো কি, করো কি করো কি,
ওগো আমার পায়ে ধরছো কেন? করো কি করো কি?
ওগো আমার পায়ে ধরছো কেন? করো কি করো কি?
আমার পায়ে ধরছে কেন?
বলি লাজে মরিও ঠাকুরজি,
ঠাকুরজি
আমার পায়ে ধরছে কেন?
লাজে মরিও ঠাকুরজি, লাজে মরিও ঠাকুরজি, করো কি করো কি?
আমার পায়ে ধরছে কেন? হ্যাঁ, করো কি করো কি করো কি করো কি?
বললে তুমি আমার পায়ে ধরছো কেন? অননদী আমার পায়ে এমন করে ধরছো কেন? ছি ছি ছি, এভাবে কেউ ধরে? জোরাধে সখীরা সূর্য পূজা যাবে। তাই গৌর হরি। তাহলে আপনারা সবাই মিলে সূর্য পূজা যাবে। জোরাধে সমস্ত সখীগণ পরিবৃতা রাধারানী সূর্য মন্দিরে যাচ্ছে এবার। জোরাধে মায়েরা সবাই একটু উলুধ্বনি, বাবারাও একটু জয়ধ্বনি, নিতাই গৌর হরিবল।